আসসালামু আলাইকুম ভাই, আজকে জুম্মার নামাজ পড়ে গাড়িটা নিয়ে বের হয়েছিলাম আলে, কিন্তু ভাই ভাগ্যক্রমে আজকে আমার গাড়ির এক্সেলটা ভেঙে গেছে। এই যে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন আমার স্কেলটা আসলে খুব বেশি ভেঙে গেছে, যার কারণে আজকে আমি প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি হব। তো এই দেখেন ভাই, সব কিছু গাড়ি পাঁচ পাঁচ বন থেকে বয়ে নিয়ে আসলাম আমরা সবাই মিলে। এই যে ইঞ্জিল, এখানে ইঞ্জিল রাখছি। তো প্রায় আজকে দশ থেকে বারো হাজার টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। তা কী করবো, আল্লাহ যদি খুশি হয় বান্দাকে, আমরা তো অবশ্যই এটা মেনে নিতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার এই ভিডিওটি সামনে পেলে অবশ্যই একটি শেয়ার করে যাবেন। আপনাদের একটি শেয়ার পেলে হয়তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। ইঞ্জিনিয়ারের সাথে আমার যোগাযোগ হয়ে গেছে প্রায়। ইঞ্জিনিয়ার আজকে আসতে পারবে না, ওনার সিরিয়াল নেই, উনি আগামীকালকে আসবে। ইঞ্জিনিয়ার আসলে অবশ্যই দেখতে পারবেন কিভাবে গাড়ি ঠিক করি, কিভাবে কতটুকু আমার ক্ষতিগ্রস্ত হয়েছে। ইঞ্জিনিয়ারের মুখ থেকে তোমাদেরকে শোনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি পেলে অবশ্যই একটি শেয়ার করে দিয়ে যাবেন, গরিব মানুষ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।